আমাদের এই ছোট্ট মেয়েটা আট বছরকে বিদায় দিয়ে নয় বছরে পা রাখলো, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের মেয়েটার বিশেষ দিনে একটু দোয়া করবেন ওর জন্য, ও যেন বাকি জীবনটা সুন্দর করে কাটাতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আর ওর বার্থডেতে যেহেতু আমরা বাসায় কোনো আয়োজন করেছিলাম না, বাইরে গেছিলাম, তো আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করছিলাম। এটা একটা নদীর পাড়ে বড় একটা পার্ক ছিল, সে হচ্ছে ওখানেই বসে সবাই কেক কেটেছি এবং আনন্দ করেছি। আর এই যে সেই মোমেন্ট যখন আমরা কিনা সবাই এক জায়গায় হয়ে ওর কেকটা কাটছিলাম। তো হচ্ছে ওর যেহেতু অনেক বেশি ঠান্ডা লাগছিল, ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, সো হচ্ছে ও হচ্ছে স্বাভাবিক থাকতে পারছিল না, এনজয়টা খুব বেশি করতে পারি নাই ঠান্ডার কারণে, কারণ আমি আগেই বলেছি ওর অনেক বেশি ঠান্ডার প্রবলেম। তো যাই হোক, কেকটা কেটে নিয়ে আমরা হচ্ছে সবাইকে সার্ভ করছিলাম যে সবাই একটু একটু করে হলেও খাক। তো <laughs> বেসিক্যালি মেয়ে মেয়ে পছন্দ করে হচ্ছে আইসক্রিম কেক, বাট হচ্ছে যেহেতু আমরা বাইরে করেছি এবং একটা লং টাইম পরে কেকটা কাটা হয়েছে, তো হচ্ছে আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আইসক্রিম কেক নিতে পারি নাই। যদিও মেয়ে পছন্দ করতো, বাট হচ্ছে সবসময় তো আর পছন্দ অনুযায়ী কাজ করা যায় না, তাই এটাও হয়নি, তাই ও তেমন একটা খায়নি। আর যেহেতু আমি রেগুলার কেকটাই অনেক বেশি পছন্দ করি, তাই আমি হচ্ছে ঘুরে ঘুরে খাচ্ছিলাম আর ভিডিও করে আপনাদের দেখাচ্ছিলাম। বেসিক্যালি আপনারা হয়তো বলতে পারেন যে আপু পুরো ভিডিওটাই খাওয়ার উপরেই দেখালেন। বেসিক্যালি একটা পার্টিতে বেশিরভাগ সময় খাওয়া দাওয়াই হয়, সো আমি হচ্ছে সেইটারই টুকটাক করে অংশ নিয়ে রাখার চেষ্টা করেছি এবং দেখিয়েছি। যদিও আমার টার্গেট ছিল আমি একটাই ভিডিও <laughs> করব, তারপরেও অনেকগুলো হয়ে গেছে যেহেতু, তাই পাট পাট করে আপনাদের সাথে শেয়ার করেছি। প্লিজ কষ্ট করে দেখে নেবেন, আর কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তো আমাদের হচ্ছে খাবার খেতে খেতে অলমোস্ট সন্ধ্যা পার হয়ে যাচ্ছিল, তো আমরা তাড়াহুড়া করে খাবারগুলো সাজায় নিচ্ছিলাম যেন তাড়াহুড়া করে খেতে পারি, যেহেতু ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা ছিল। আমার কথাও তুতলাই যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি হচ্ছে অনেক বেশি ঠান্ডার প্রবলেমে ভুগছিলাম দুই দিন, তো হচ্ছে এখন বেশ সুস্থ লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ স্বাভাবিক থাকি। তো এখন দেখেন সবার খাবার শেষে আমি হচ্ছে খাচ্ছিলাম। তো এখানে দুই টুকরা নান নিয়েছি, যদিও আমি পরবর্তীতে নান খেতে পারি নাই, একটা কষ্ট করে খেয়ে আরেকটা হচ্ছে রেখে দিয়েছিলাম, দিয়ে ভাত খেয়েছিলাম। আমি হচ্ছে মানে ভাত পছন্দ করা একজন মানুষ, ভাত ছাড়া যা চলেই না। আমি জানি না মানে আমি অন্য দেশে জন্ম নিলে কি করতাম, বাট হচ্ছে লাকিলি আমি বাংলাদেশে জন্ম নিয়েছি। আর আমি হচ্ছে ভাত, সত্যি ভাত প্রেমী। আমার মতো কে কে ভাত প্রেমী আছেন অবশ্যই জানাবেন। যদিও বেশ কয়েক রকমের আয়োজনই করা হয়েছিল, বাট হচ্ছে আমি হাঁসের গোশ দিয়েই খাচ্ছিলাম। আমার হাঁসের গোশ ভালো লাগে, আর হাঁসের গোশের বেসিক্যালি আমি চামড়াটা অনেক বেশি পছন্দ করি। জানি না কে কীভাবে নিবে বা কে কি পছন্দ করে, বাট আমার হচ্ছে হাঁসের মাংসের হচ্ছে চামড়াটাই অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে ওখানে যেও পুরো খাবারটাই চামড়া দিয়েই খেয়েছি, আমার খুব ভালো লাগে। আর এখন হচ্ছে আমি সেভেন আপ ট্রাই করছিলাম, যদিও এখানকার সেভেন আপ আমার ভালো লাগে না, মানে বাংলাদেশের মতো টেস্ট না বলতে পারেন, কারণ বাংলাদেশে তো সেভেন আপ খেতে অনেক মজা লাগে, এখানে আমি একদমই খেতে পারি না। আর তারপরে সন্ধ্যাবেলা করে আমি এই শ্যুটটা নিচ্ছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছে। তো ভাবলাম একটু ছোট্ট করে ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। তো আমাদের এই বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে সত্যি জানাবেন। আর সত্যি আমাদের মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।